বাবু এই নে ধর, এখান থেকে চারশো টাকা তুই নিবি আর একশো টাকা দিদিকে দিবি। আমাকে দাও। নিবি না, মা তোকে বললো না একশো টাকা নিতে, আমাকে চারশো টাকা নিতে।
আমাকে সামনে দিয়ে তুই আসবি না তুই আমার সামনে।
বাবু এই নে, তোর জন্য আমি এই জামাটা পছন্দ করে নিয়ে এলাম। দেখ কি সুন্দর জামাটা না, দোকানে আমি গেলাম, পছন্দ হলো আর নিয়ে চলে এলাম। এই নে ধর। দাও দাও মা দাও।
আমার জামা কি সুন্দর জামাটা,
তুই তো বড় হয়ে গেছিস, ও না তোর ছোট ভাই।
এই জামাটা আমার খুব সুন্দর লেগেছে মা, খুব সুন্দর। এই দেখ মা আমাকে জামা দিয়েছে কত সুন্দর।
তুমি তো অর্জুন না তো, আমার জন্য আনুনি। ছোট ভাইয়ের সাথে সবসময় হিংসামো করে, এত হিংসুটা আছিস কেন? হ্যাঁ
তুই তো হিংসুটা কেন রে, আমি ছোট না? সবসময় তোর জন্য হয়েছে। তুই ছোট বান্ধবী তোকে।